হ্যালো বন্ধুরা, লাভার পক্ষ থেকে আজকে আমি একটি নতুন মোবাইল নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, এই মোবাইলটিতে কিন্তু ফিউচারগুলি দারুণ সুন্দর থাকছে। এই মোবাইলটিতে কিন্তু ডুয়েল ডিসপ্লে থাকবে বন্ধুরা, একটি ব্যাক সাইড একটি সামনের দিকে। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট কেমন থাকছে, এর অফার কেমন থাকছে। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে lava Agni three five G. বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু কয়েকদিনের মধ্যেই কিন্তু আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হতে চলেছে। বন্ধুরা, আমরা সর্বপ্রথম কথা বলবো এই মোবাইলটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার সঙ্গে একটি ছোট একটি ডিসপ্লে থাকবে, নিচের দিকে লাভার লোগো থাকবে, সামনের দিকে সেলফি থাকবে মোবাইলটিতে। আর এই মোবাইলটির লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর। এই মোবাইলটিতে ডুয়েল স্পিকার হবে আর মোবাইলটি আবার কিন্তু দুইটি কালার থাকবে। বন্ধুরা, মোবাইলটি অ্যান্ড্রয়েড ফোরটিন হবে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর লাগবে, এই মোবাইলটিতে আবার ফেস আনলক হবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটিতে সামনের ডিসপ্লেটি হবে six point seventy eight inch screen হবে আর এই মোবাইলটিতে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট হবে আর এই মোবাইলটিতে one point five K curve AMOLED display থাকবে। আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ব্যাক সাইডে ছোট ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির ব্যাক সাইডের ডিসপ্লেটি থাকবে one point seventy four screen হবে অ্যামোলেড ডিসপ্লের সঙ্গে কিন্তু। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছনের দিকে তিনটি ক্যামেরা থাকবে, পঞ্চাশ এমবি, তার সঙ্গে থাকবে একটি এইট এমবি, তার সঙ্গে আরেকটি থাকবে দু এমবি ট্রিপল রিয়ার ক্যামেরা, আর সামনের সেলফিটি হবে বত্রিশ এমবি ফ্রন্ট ক্যামেরা। বন্ধুরা, মোবাইলটিতে four K U H D video recording হবে আর লুকটিও দেখতে পাচ্ছ, পিছনের দিকে একটি ফ্ল্যাশ থাকবে। এই মোবাইলটি বন্ধুরা পিছনের দিকে খুব সুন্দর কিন্তু।
বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিতে চলেছে MediaTek Dimensity seven thousand X chipset octa-core প্রসেসরের সঙ্গে। বন্ধুরা, এই মোবাইলটিতে এনথুতু স্কোর হবে সাড়ে সাত লাখ প্লাস মোবাইলটিতে এনথুতু স্কোর হবে। এই মোবাইলটিতে আবার স্মুথলি গেমিং চলবে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু দুইটি ভ্যারিয়েন্টের থাকবে, একটি থাকবে এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরি, একটি থাকবে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরি। বন্ধুরা, এই মোবাইলটি কানেক্ট হয় ফোর জির সঙ্গে, five G, VoLTE, Bluetooth, WiFi, dual SIM card. বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ব্যাটারি নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটিতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি হবে, সিক্সটি সিক্স ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু অ্যামাজনেই পাওয়া যাবে। এই মোবাইলটি ল্যান্ডিং পেজ চলে এসেছে অ্যামাজনে। এটি কিন্তু ফোর অক্টোবর কিন্তু বারোটার সময় লঞ্চ হবে। বন্ধুরা, এই মোবাইলটি দুই থেকে চার দিন ফ্রি ডেলিভারি থাকবে। বন্ধুরা, দুইটি ভ্যারিয়েন্টেই কিন্তু তিরিশ হাজারের মধ্যেই পেয়ে যাবেন। এই মোবাইলটি যদি কেউ নিতে চাও তাহলে কিছুদিন অবশ্যই অপেক্ষা করো বন্ধুরা, এটি কিন্তু দীপাবলিতে অনেক কিন্তু অফার থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না।